এখনো দেখবেন যে অভিভাবকরা এখানে দাঁড়িয়ে আছেন এবং তারা তার সন্তানের আইডি কার্ড নিয়ে এসে খোঁজটুকু নেয়ার চেষ্টা করছেন যে তার সন্তান এই হাসপাতালে আছে কিনা কিংবা এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন কিনা। জরুরি বিভাগের সামনে তারা আসছেন। একই সাথে এই হাসপাতালের অন্য যেই ফ্লোরগুলো রয়েছে ওখানে প্রাথমিক চিকিৎসা পরবর্তী শিক্ষার্থীদেরকে রাখা হয়েছে। ওখানে গিয়েও আসলে অভিভাবকরা জানার সুযোগ পাচ্ছেন যে তার সন্তান এখানে আছেন কিনা। আসলে যেই পরিস্থিতিটি এটি ভাষায় প্রকাশ করবার নয়। কর্তব্যরত চিকিৎসক নিজেও কান্নায় ভেঙে পড়েছিলেন যখন তিনি বর্ণনা করছিলেন যে কি পরিস্থিতির মধ্য দিয়ে তাদের যেতে হয়েছে। এবং এখন পর্যন্ত বলা চলে প্রায় ৬০ জনের মতো শিক্ষার্থীকে আমরা দেখেছি যে এই উত্তরার আধুনিক হাসপাতাল থেকে চিকিৎসা নিতে, এবং গুরুতর অবস্থায় মরদেহ কিংবা যে পরিস্থিতি সেটিকে আমরা চোখে এখনো দেখছেন, যাদের অবস্থায় বেগতিক দেখা যাচ্ছে কিংবা প্রাথমিক চিকিৎসার পরে কিছুটা ভালো, তাদেরকে কিন্তু আসলে বাসায় পাঠিয়ে দেওয়া কিংবা পরবর্তী যেই হাসপাতালে পাঠানো দরকার সেখানে কিন্তু পাঠানোর চেষ্টা করা হচ্ছে। আমরা আছি এখানে, এখানে থেকে আসলে সর্বশেষ এই পরিস্থিতি রয়েছে। অন্য জায়গায় রয়েছেন আমার সহকর্মীরা। আমার মনে হয় যে সেইখান থেকেও পরিস্থিতিগুলো খুব সহজে আমার সহকর্মীদের মাধ্যমে দর্শক তারা আসলে জানতে পারবেন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আবারও একটু আপনাদেরকে জানাতে চাই যে আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং এই ঘটনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন, শোক প্রকাশ করেছেন। এবং যখন বার্ন ইনস্টিটিউটে একাধিক উপদেষ্টারা ব্রিফ করছিলেন, আমরা জানতে পারছিলাম তাদের মাধ্যমে যে কোনো কোনো রোগী যারা সেখানে গিয়েছেন 70 থেকে 100% পর্যন্ত কিন্তু পুড়ে গেছেন বা 40 থেকে 70-80% পর্যন্ত পুড়ে গেছেন। সুতরাং অনেকেই কিন্তু বড় ধরনের ঝুঁকিতে আছেন, তবে তাদের চিকিৎসা সেবা নিশ্চিতে সরকার যে কোনো ধরনের পদক্ষেপ বা উদ্যোগ নিতে প্রস্তুত। আমরা আমাদের সহকর্মী হিরণ খানের কাছে যাব, তিনি এর আগে ঘটনার খুব কাছাকাছি থেকে আমাদেরকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন। হিরণ।
ইকবাল, আমি যে মাঠটিতে দাঁড়িয়ে আছি সেই মাঠটিতে কিন্তু আসলে এই মাঠের সাথেই স্কুলটি, এবং যতটুকু বোঝা যাচ্ছে যে এই মাঠের উপর দিয়ে আসলে ফ্লাই করে গেছে এবং এই পরবর্তীতে কিন্তু এই দেখতে পাচ্ছেন আমার পিছনের যে ভবনটি, এই ভবনটি মূলত ভবনে মূলত আছড়ে পড়েছে বিমানটি। এবং সেই বিমান আছড়ে পড়ার পরে যে বিভীষিকাময় অবস্থা, সেই অবস্থার যে চিত্র, সেই চিত্র কিন্তু এখন কিছুটা হলেও কমেছে। এবং বিভীষিকাময় যে জায়গাটি, এই জায়গাটি থেকে যেই জাহাজ বিমানটি রয়েছে সেই বিমানটি উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। এবং যেহেতু বিমানটি পড়ার সাথে সাথেই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং সাথে সাথেই যেহেতু ক্লাসরুমে ছাত্ররা, কোমলমতি শিশুরা তারা ক্লাস করছিলেন এবং তাদের উপরই আসলে এই আছড়ে পড়ে এবং যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করছিলেন সেখান থেকে বেরোনোর এবং বার্ন হয়েছেন, প্রচুর শিক্ষার্থী বার্ন হয়েছেন। আমরা এখানে আমার খালি চোখে দেখা 40 থেকে 50 জনের উপরে বার্ন হয়েছেন এবং তারও বেশি হবে, বেশি সংখ্যায় বেশি হবে। এবং সেই বার্নের যারা বার্ন হয়েছেন তারা ছোটাছুটি করছিলেন এবং বেরিয়ে আসছিলেন, অনেকে বেরিয়ে আসছিলেন। এবং এই জাহাজটার নিচে, উড়োজাহাজটির নিচে আর কেউ কোনো মরদেহ আছে কিনা কিংবা আহতের চিহ্ন পাওয়া যায় কিনা, অর্থাৎ এখন যেহেতু 1:30 বাজে, 1:14-তে আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি এই বিমানটি ফ্লাই করেছিল 1:04-এ এবং সেই বিমানটি 1:14-তে এসে তারা আসলে ই করেন, আপনার থেমে যান, এখানে এসে আশ্রয় পড়েন 114-তে। এবং তারপরে কিন্তু এই যারা ছাত্ররা রয়েছেন তারা এখানে অগ্নিসংযোগ হন এবং পরবর্তীতে এখান থেকে তাদেরকে উদ্ধারের চেষ্টা করা হয়। আমরা দেখেছি এয়ারফোর্স, সেনাবাহিনী এবং আশপাশে যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালের যেই অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্সগুলো কিন্তু নিয়ে আসা হয়েছিল এখানে এবং নিয়ে এসে এখান থেকে ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদেরকে বিভিন্ন হাসপাতালে, বার্ন ইউনিট, কুয়েত মৈত্রী হাসপাতাল এবং এছাড়াও আশপাশে যে জায়গাগুলোতে রয়েছে, যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে আসলে দ্রুত সরিয়ে নেওয়া হয়েছে। এবং এখন পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন যে উদ্ধার অভিযানের যে বিষয়টি সেটি বড় বড় ক্রেন, এয়ারফোর্সের যে বড় ক্রেন রয়েছে সেই ক্রেন দিয়ে আসলে তাদেরকে উদ্ধারের এই বিমানটি সরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং দেখা হচ্ছে যে বিমানের নিচে আর কোনো দেহ অবশেষ আছে কিনা সেটি কিন্তু আসলে দেখা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে আশপাশের যে থমথমে অবস্থা, স্বজনরা তারা অপেক্ষা করছেন, মাঠের উপরে চিৎকার করে কান্নাকাটি করছেন এবং অনেকেই বলছেন এখনো তাদের স্বজনের এখনো তাদের যে স্বজনকে খুঁজে পাচ্ছেন না। অনেকেই বলছেন তাদের যে প্রিয় সন্তান সে সন্তানটিকে তারা এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছেন না, এমন দাবি নিয়ে কিন্তু এসে এখানে অনেকে দাঁড়িয়ে আছেন। দেখতে পাচ্ছেন তীর্থের কাকের মতন সবাই তাকিয়ে আছে সেই বিধ্বস্ত সেই ভবনটির দিকে।